ভাবছেন আমার গৌর গোবিন্দকে এবং রাধারানীকে কেন সিংহাসন থেকে নিচে নামাচ্ছি? তো আমার মা গোবিন্দ এবং রাধারানীর জন্য একটি করে উপহার এনেছে, সেগুলো ওদেরকেও দেখাচ্ছি এবং আপনাদেরকেও দেখাচ্ছি। কৃষ্ণের জন্য এনেছে আমার মা এই রূপোর বাঁশিটা, আর রাধারানীর জন্য নিয়ে এসেছে রাধারানীর প্রিয় নূপুর। তো বাঁশি এবং নূপুরটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন আমি এই নূপুরগুলোকে দেখুন কি সুন্দর ছোট্ট একদম কিউট কিউট এই নূপুরগুলোকে আমি রাধারানীর চরণে পরিয়ে দেব। তো রাধারানীকে এখন আমি নূপুরগুলো পরিয়ে দিচ্ছি, পুরনো নূপুরগুলোকে খুলে দিচ্ছি আর এই রূপোর নতুন নূপুরগুলোকে রাধারানীর পায়ে পরিয়ে দিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, রাধে রাধে সকলকে। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবার দিনের নিত্য সেবাটা আমাদের একটু বিশেষভাবে হয়ে থাকে। এই দিন আমরা বাড়িতে নিরামিষ আহার করে থাকি, বড় বাবার পুজো দিতে যাই, আর রাধা গোবিন্দের বিশেষ সেবা আমরা বাড়িতে করে থাকি। আর আজই আমার মা এই নূপুরগুলো নিয়ে এসেছে, তো আপনাদের পরিয়েও দেখালাম কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর গোবিন্দের বাঁশিটাও আমার খুবই পছন্দ হয়েছে। এটা একরকমভাবে আঁটার সিস্টেম আছে, যেইভাবে আমি এঁটে দিলাম। তো আঁটার পরে দেখতে পাচ্ছেন ঠিক এই রকম বাঁশিটা দেখতে লাগছে, কত সুন্দর না বাঁশিটা। আর গোবিন্দকে অসাধারণ মানিয়েছে এই বাঁশিটার সাথে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর চলে এলাম ছাদে। বৃহস্পতিবার তো আমি রাধা গোবিন্দের আমি স্নান করিয়েই থাকি, কিন্তু যেই দিন সম্ভব হয় না তাড়াতাড়ি যেই দিনটা পাই সেই দিনই করিয়ে দিই। তো শুক্রবার দিন আমি রাধা গোবিন্দকে স্নান করিয়েছিলাম, তারই জামা কাপড় আর এছাড়াও গামছা, আসন ওগুলোকে ধুয়ে ছাদে মিলে দিয়ে এলাম। তারপর বিভিন্ন ধরনের পুষ্প আজ আমি তুলেছি, সেই পুষ্পগুলোকে এক এক করে আমি সবার চরণে দিয়ে দিচ্ছি। শীতকালে আমাদের ছাদে ভারবেনিয়া ফুলের গাছ বসিয়েছিলাম, আর সেই ফুল এখনও অল্প অল্প করে ফুটে থাকে। সেই ফুল দুটোই এখন রাধারানীর হাতে আমি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই হলুদ এক ধরনের ফুল, এটাকে কাঠি ফুল বলে, এগুলো রাধারানীর কানে পরিয়ে দিচ্ছি। তো ফুলের শৃঙ্গার অল্প করে রাধারানীকে করেই দিলাম। আর তারপর বাকি আরও পুষ্প, শ্বেত পুষ্পগুলো সবার চরণে আমি দিয়ে দিয়েছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই ধরনের ভগবান রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য, বাড়ির নিত্য সেবা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।
আর সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। এখন দেখতে পাচ্ছেন আমি একটু চন্দন ঘষে নিচ্ছি, আর এই চন্দন তুলসী পাতায় করে আমি গোবিন্দের চরণে, রাধারানীর হাতে, গোপালের মস্তকে আর গীতায় দিতে আমি একদমই ভুলি না। তুলসী পাতাগুলো নিবেদন করার পর আমি সব ভগবানকে ভোগ নিবেদন করে দুপুরে নিত্য সেবা শেষ করলাম। এখন সন্ধ্যাবেলা আমি পঞ্চপ্রদীপটা জ্বেলে নিচ্ছি, আরতি করব সেই জন্য। আজ আমার মা গিয়েছিল বড় বাবার মন্দিরে পুজো দিতে দুপুরবেলা। তো আমাদের এখানে দুপুরবেলাও পুজো হয়, সন্ধ্যাবেলাও বড় বাবার পুজো হয়ে থাকে। তো অন্য কোনো একটা সময় আমি অবশ্যই আপনাদের আমাদের এখানকার গ্রামের বড় বাবার মন্দিরটি কেমন, কেমন করে আমরা পুজো দিয়ে থাকি, এই সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। শুরু করে দিয়েছি আরতি করা। প্রথমে রাধা গোবিন্দকে, তারপর গোপালকে, তারপর পঞ্চতত্ত্ব মন্দিরের একটা ছবি রয়েছে তাতেও আরতি করে, আর মা কালী মহাদেব এই দিকটাতেও একটু আরতি দেখিয়ে নিয়ে আমি এখন একটু হরিনাম করছি। এবং মা ওইদিকে ধুনোটা জ্বেলে দিয়েছে, ধুনোটাও একটু দিয়ে আরতিটা করে নেব। তার আগে শাঁখ, ঘন্টা এবং কাসরটা বাজিয়ে নিচ্ছি। এরপর শুরু করলাম ধুনো দিয়ে আরতি করা। পঞ্চপ্রদীপটাকে আমি একটু আপনাদের দেখাই, কি সুন্দর আগুনটা আস্তে আস্তে কতটা বেড়ে গেল। বেশ ভালো লাগছে এই পঞ্চপ্রদীপটাকে দেখতে, অসাধারণ দেখতে লাগছে। এবার সময় হয়ে গেছে সকলকে ভোগ নিবেদন করার। ভোগ নিবেদন করার পর প্রণাম সেরে নিয়ে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে গিয়েছিলাম। এখন এসে প্লেটগুলোকে আবার তুলে নিয়ে শুরু করে দিয়েছিলাম মালা জপা। আর মালা জপ করার পর অবশ্যই আমি আজকের দিনে একটু করে গীতা পড়ি, সেটাই শুরু করলাম। তো বন্ধুরা, ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।